মিডিয়া গুলো আসতে মানা করা হয় কত সময় লাগে বসে আমি আসার আগে যদি পরিবেশ কমপ্লিট না করতে পারেন না কালকে একটা থাকবে বাকিগুলো সব কিন্তু ফেলে আজকে একেবারে হালকা ভাষায় বলে দিলাম এই একটা থাকবে সব আসার পরে যদি দেখি কেউ দাঁড়িয়ে আছে এখন ক্যামেরা ঠিক করছে দাঁড়িয়ে আসেন কার ভাই জায়গা ফেরে বসে যা না যতটুকু ব্যবস্থা করা দরকার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা চালিয়েছে এখন তো আসলে এই তাসির মাহফিল যায় বলেন এগুলো সিজন শুরু হয় এগুলো শুরু হয় অক্টোবর নভেম্বর থেকে এখন সেই আপনারাও পারেন না আমারও ছাড়েন না আল্লাহ এই এত গরমের কথা বলে কি গরম পড়ছে এখন এই বছর আসলে ছেলে কারণে রোগ হয়ে গেছে শরীরে যারা স্বেচ্ছাসেবক আছেন ওনাদেরকে আস্তে করে ধরে জোর করে ধরে আস্তে করে বসে আমি আপনাদের কাছে দরকার হয় হাত জোর করি যেভাবে হোক আমরা আছেন এসেছেন কষ্ট করছেন দেখতে পাচ্ছি কথা বলবেন বা আমার অনুরোধ তো রাখেন কথা বলবেন ওই যে কোরআন ও ফাস্তামিয়া ও লাহু আমসতুলাম লাকুম তোরহামত কেমা ফিল জকল ছোট কোরআনে কিসের বলেন তো মালিক আল্লাহর ঘোষণা যখন পাড়ার আলোচনা আরম্ভ হয় এক নাম্বারে চোখ থাকবা দুই নম্বরে শুনবা দইটা ফরজ চোখ থাকা ফরজ শোনাও আপনারা যারা সব একটা ফরজ আদায় করছেন যারা শুনতে দিচ্ছে না জানে একটু একটু খেয়াল করে শোনে যে যুবকরা আজকের আয়োজনে সম্পৃক্ত কত মানুষ কত করেছে দুই তিন দিন যে উনি জামাত ইসলামী করে উনি জামাত ইসলামী থেকে নমিনি হয়েছে উনি এসে কি বলবে আমি আদর্শ হিসাবে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে তার ব্যাপারে অপেন্দ্র বলিস আমি জামাত ইসলামী করি আমি জামাত ইসলামী থেকে আমাকে মনোনয়ন দিয়েছে নমিনি বানিয়েছে আমরা তো আর জোর করে বলি না যে আমাদের দেওয়া লাগবে আর আমি জানতাম ওনার জীবনে কোনোদিন কল্পনাও করি না কারণ এই রাস্তার লোক আমরা না আমরা ছিলাম এই যে দিনের প্রচারের কাজে সেই জায়গা থেকে এসেছি আর এখানে বসে আমরা ওই মন নিয়েই কথা বলব আপনারা এখন এতক্ষণ রচনের সান মান শুনছিলেন যেহেতু রবিউল মাস আমরা ওই কেন্দ্রিক কিছু কথা একটু যোগ করব এটা রাজনৈতিক মঞ্চ হলে আমরা ওইकायदाই কথা বলতাম যেমন আমরা কোড সমাবেশ করি জনসভা করি সেখানে আমরা রাজনৈতিক কথা বলি এইটা তো আর এরকম ময়দান না এখানে বারো মা বক্তা আর সই আমরা বসে আছি এক এক জনের মন মানসিকতা এক এক রকম বেলায় আমরা কিন্তু এক ঠিক এই জায়গায় কোনো মত আমাদের যদি মত পার্থক্য আসে দরকার হয় বাবা মা নেতা ছেড়ে দেব কিন্তু ছাড়া যাবে আমিও আমার ওই রকম মন নিয়েই কথা বলবো ইনশাআল্লাহ যে যুবকরা আজকের আয়োজনে সম্পৃক্ত এরা আজকে আয়োজন না করে যদি গানের আসর দিত আপনারা আনন্দ পেতেন কিছু মানুষ পাইত কিন্তু এই মানুষগুলো তো আনন্দ পেত না এরা আরো কষ্ট পেত আমরা আনন্দ পেয়েছি করানের কারণে কিসের কারণে বলেন তো যারা এসেছেন খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ যেগুলো আল্লাহ দিয়ে নিজে খুশি হন আনন্দ পান কিন্তু মানুষ ওইগুলো পেলে কষ্ট পায় তার ভেতরে এক নম্বরে কন্যা সন্তান এটা আল্লাহ দিতে পারলে আল্লাহ খুশি তিনি আনন্দ পান কারো ঘরে যদি আল্লাহ কন্যা সন্তান দান করে কিন্তু যার ঘরে আসে সে কি খুশি না বেজার না জনের বিরাই 98 জনই আমরা বেজার হইতাম এই যে কন্যা সন্তান আসলে যারা বেজার হন এই স্বভাব কোনো মুসলমানের মুমিনের না এটা কাফের স্বভাব ঠিক ওয়াইদা আহাতহুম বিলসা জ্বাল্লা ওয়াজহুহুম মুসওয়াদ দাওহুয়া কাজিম সোরা নাহাল নাহালের ভেতরে নাম নম নাহাল নাহাল যদ্দ পারে নাহালের ভেতরে এসেছে হে আপনি যখন তাদেরকে কন্যা হয়েছে কথা বলবেন দেখবেন মুখ সব কালো হয়ে বড় পঞ্চিত করবে তারা অন্তত রাগে ফেলে পড়বে এই অভ্যাসটা কাফের দিন আদে বাংলাদেশে বহু মুসলমানের ভেতরে এই স্বভাব আছে না আছে আপনারা এখনো অনেকে কথা বন্ধ করেন না আমার ভাইরা এ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যার কথা শুনছিলাম এতক্ষণ মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম বলে তো এই দুনিয়াতে তার একটা ছেলে সন্তান বেঁচে ছিল সেই কয়টাই হয়েছিল পরপর তিনটা একটাও বাসে নাই বাচ্চা বয়সে তারা বিদায় নিয়েছে

আল্লাহ পাক বলেন মোহাম্মদ এই পৃথিবীতে কোন অ্যাডাল্ট পুরুষের বাবা ছিলেন না তিনি পুরুষের বাবা ছিলেন কিন্তু বয়স্ক কোন পুরুষের বাবা ছিলেন না আল্লাহ এখানে এই জন্য দিয়েছেন সিবিয়ান দেননি সিবিয়ান মানে বাচ্চা শিশু আর রেজাল মানে প্রাপ্ত বয়স্ক পরানিকারিন কথা সূক্ষ্ম আপনি আয়াতটার এই শব্দটা শুনলে পান আমরা তো সে জন্মের পর থেকে বিভিন্ন আমি ওনারা নিয়ে যান মিলাদ পড়তে আয়াত দিয়ে আর আরম্ভ করবে অনেক হয়তো গড়ায় সোর আছে আমার হচ্ছে না তাই ওই দিয়ে দিয়ে আরম্ভ করবে মা পৃথিবীতে কোনো অ্যাডাল্ট কোনো প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা ছিলেন না বলেন শব্দটা যদি আল্লাহ এখানে লাগিয়ে দিতেন না দিতেন ওই জামানায় যারা কাফের যারা আল্লাহর নবীর ভুল ধরতো ও ভুল ধরার চেষ্টা করতো শোনার পরে তারা ভুল কিনা আমার নিজের কাছে তো সেবিয়ান দিলে আমি এখনই ভুল ধরতাম এই যে টনি বেলাওয়ারের এক শালিকা লরেন্স বোত এই মহিলা ইরানের তেহরান বিমান বন্দরে এসেছিল আমেরিকা থেকে মহিলা আসার পরে একজন মুসলমানের কাছে কোরআন শরীফ নিয়ে তিপ্পান্ন জায়গায় লাল দাগ দিয়েছে সংবাদ সম্মেলন করে বলছে আমি তিপ্পান্ন জায়গায় ভুল পেয়েছি কি চেষ্টা করে তারা বলেন তো আমি বাইরের দেশগুলোতে যেখানে আমার নিয়ে যাই সফরে গেলে আগে যত দেশে নিয়ে বিশ্ববিদ্যালয় আমি আগে যে দেখিও দেশের ভার সিটি বিশ্ববিদ্যালয় যাওয়ার পরে পরিচিত কাউকে পেলে কয়েকদিন আগে সৌদি আরবে আমার এক বন্ধু ওখানে পড়ে পরে বললাম যে দোস্ত নিয়ে চলো আমার এই লাইব্রেরিতে আগে লাইব্রেরিতে গিয়ে আমি চিন্তা ভাবনা করে দেখি যে এখানে কি ধরনের বই পড়ানো হয় পাওয়া যায় আমার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় যে লাইব্রেরি মিনিটে ঘুরে শেষ করে দেওয়া যাবে মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি যেটা ওর লাইব্রেরি যত বড় আমি পুরাটা এলাকা ঘুরে দেখেছি কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের সাহিত্যে বেশ ডবল বড় হবে এত বড় এরিয়া একটা বিশ্ববিদ্যালয় যদি আমাদের দেশের বিশ্ববিদ্যালয়ের চাইতে বিশ বড় হয় তার ক্যাম্পাস তার লাইব্রেরি কত বড় হতে পারে আপনি বই খুঁজবেন নিজে বই পেয়ে যাবেন না কম্পিউটার টিপ দেওয়া লাগবে কত তালায় আছে কত কামরায় আছে কত তাকে আছে কত লাইনে আছে ওটা লেখা উঠবে ওই জায়গায় যে ওই বই পাবে তাছাড়া যদি নিজের মন মতো যে খুঁজতে চান আমার মনে হয় আপনার জীবন শেষ হয়ে বই শেখা বড় বড় বিশ্ববিদ্যালয় গুলো যে আমি জীবনে দেখেছি বই না কেন সবার উপরে যে সমস্ত দেশে মুসলমান কম যেমন সিঙ্গাপুরে একশো জনের মাত্র পাঁচ জন মুসলমান পঁচানব্বই জন সেখানে কাফের বিভিন্ন জাতির লোক আছে মুসলমান না থাইল্যান্ডে ওই রকম মুসলমান হয়তো দুই তিন পার্সেন্ট বাকি সবগুলো তারা কাফের আমার এক বাজারে নিয়ে গেল থাইল্যান্ডে বাজারে যে দেখি গোস্ত বিক্রি করছে সামনে লাম দেখি শুধু মাথা জিজ্ঞাসা করলাম ইংরেজিতে ওনার যে কি এটা আমার বলছি ডক ডগ মানে একটা দুটা না বেরায় পনেরো বিশটা ডগ মাথা কেটে রেখে দিয়েছে ওরা তো আর বিসমিল্লাহ রহমানের রহিম বলেনি এক কপে আলাদা করে ফেলেছে সাপ বড় বড় সাপ জিয়ানো আছে শুধু মাথা কেটে যে মাছের মতো পিস পিস করে এরকম একটা দেশেও বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান কত হাজার হাজার বই তাদের আছে নিচের থাকে

কি গবেষণা তাদের জীবনে আছে এই যে লরেন গ্রুপ বলছিলাম আমি মহিলা অনার্স মাস্টার্স করা ডক্টরেট করা কোরআন পড়তে একদিন দুই দিন করে পড়ে নাই তিন বছর একাধারে পড়েছে আর আমার মত আনা কোন জানা কোন পড়ে নাই পড়েছে একবারে বুঝে বুঝে এক একটা শব্দের অর্থ বের করেছে একাধিক কোন শব্দ কোন জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট হয়

এমপৃথিবীতে মুসলমানদের ধর্ম এমনিতে মানুষ দেখতে পারে না এদেরকে টেররিস্ট বলা হয় জঙ্গি বলা হয় সন্ত্রাসি বলা হয় আর আমি এই ধর্ম মেনে নিলেন মানে লారెঞ্জও দুই দিন জানিয়েছে আমি মুসলমানদের সিহারা দেখে তাদের আচরণ দেখে মুসলমান হচ্ছি না আমি মুসলমান হয়েছি আল্লাহ কোরআন দেখে আমি 53 জায়গায় লাল দাগ দিয়েছিলাম ঠিক এতদিন সন্তান যে মুসলমানের কোরআনে কোনো ভুল নেই আমার দৃষ্টিতে আমি পেয়েছি আল্লাহর দয়া আমার ওপরে আল্লাহর ইশারায় যেখানে লাল দাগ দিয়েছি ভুল ধরেছি দেখি তার পরের আয়াতে বা পরের সোরাতে ওই আয়াতের জবাব আমার আল্লাহ দেড় হাজার বছর আগে দিয়ে দিয়েছে সরাই নেশার চৌত্রিশ নাম্বার আয়াত শেষে আমি ভোল ধরলাম এই আয়াতটাই আমার পরিবর্তন এনে দিয়েছে আমি মনে করলাম যে এখানে যা দেওয়া আছে এটা তো বাস্তবতার সাথে মেলে না কারণ তারা নারীবাদী নারীদেরকে এগিয়ে রাখতে চায়। কিন্তু আমার যতটুকু গবেষণা আমি চিন্তা ভাবনা করে বিশ্বে দেখেছি অন্য জাতির লোকে আপনি দেখবেন বিশেষ করে খ্রিস্টানরা ওরা জাতে মাতাল হলেও তালে ঠিক আছে আপনি খ্রিস্টান রাষ্ট্র যতগুলো আছে পৃথিবীতে তাকান সবচেয়ে বেশি খ্রিস্টান যেখানে বাস করে আমেরিকায় তারা জাতে মাতাল হলেও তালে ঠিক এই জন্য বলছি সারা পৃথিবীর দুইশো রাষ্ট্র আছে সব রাষ্ট্রকে তারা সবক দিয়ে বেড়ায় যে নারীর অধিকার সমান সমান করা লাগবে বলে না

হঠাৎ করে লাইনে বিভিন্ন কায়দা কৌশলে হয়ে গেছে বারবার দুইবার আপনি দেখবেন এরকম একটা মাতাল মার্কা লোক যার নামে নারী কেলেঙ্কারি পর্যন্ত আছে এই কথা বুঝতেছে আপনি দেখেন কয়েকদিন আগে তার এক স্টেজে দাঁড়িয়েছিল কমলা হ্যারিস এ পৃথিবীতে যদি শিক্ষিত নারী আপনি খোঁজ করেন জেলার লাইনে দশ জন যদি আপনি শিক্ষিত নারীর তালিকা করেন কমলা হ্যারিসকে একজন পাবেন এক হাজারের উপরে বিশ্ববিদ্যালয়ের লাইনে আছে তার ভেতরে সব চাইতে উপরের বিশ্ববিদ্যালয় যেগুলো এক দুই তিন চার করে গণনা করা হয় মার্কিং করা হয় একটার সাথে আর আমাদের বাংলাদেশে একটাও সেই পর্যায়ে নেই এক হাজার বিশ্ববিদ্যালয় সারা পৃথিবীতে বাংলাদেশে তালিকায় এখনো একটাও যেতে পারে না তাহলে এক দুই তিন কি কি গবেষণা হয় সেখানে বলেন তো এইরকম জায়গা থেকে এই মহিলা পাশ করা অথচ এই মহিলাকে ওই দেশের লোক গুরুত্ব দিল না গুরুত্ব দিল ট্রাম্পকে নবীদের হাদিস পড়েছিলাম কলান্না সাল্লাম লাইফলিহা কৌমন অম্রভোম এমর আতুন বোকারিসের ব্রাদিস ওই জাতি কখন ওই সফল হচ্ছে না হবে না লাইফ্লি হা মজারের আগে লা আসলে অর্থ হয় জীবনেও হবে না এ হাদিসকে আমি এখন আমার নিজের জন্য বানাচ্ছি নাকি আমি যে দল করিয়ে দলের জন্যে হাদিস বানালাম আর এ হাদিস নবীটি মনে হয় মনে হয় বাংলাদেশ শুধু সামাদিস নামের জন্য বুঝিস নবীটি যখন এতেকাল করে তখন জামাত ইসলামে ছিল উনিশশো একচল্লিশ সালে এই দলের জন্ম আমার জন্ম হচ্ছে উনিশশো সালে সে হিসাবে হাদিস তো আমার বানানো আমার বাবার বানানো সম্ভব না কথা বুঝতেছে কে বলি একটু বিবেকের আয়না দিয়ে একটু চিন্তা করেন দেখেন তো নবীজি বললেন লাই ও ফলিহা যদি ইফলিহ বলতেন আমি অর্থ করে ফেলতাম এই লামটা দিয়ে আমিও সামিলাই আসি বিশ্বনবী নিজে গ্যারান্টি দিচ্ছেন কখন নয় সফল হচ্ছে না হবে না কওমন ওই জাতি ওই দেশের মানুষেরা ওয়াল্লাহ আমরাহুম ইমরাতুন যারা তাদের এই পৃথিবীতে দায়িত্ব ভার গুলো সব মহিলাদের হাতে ছেড়ে দিয়েছে অন্য কোন না দিয়ে আপনি আমেরিকার সাথে মিলান ওরা জাতে মাতাল ওরা আল্লাহ বিশ্বাস করে না নবীজি বিশ্বাস করে না কিন্তু এই কথাটা দেখেন পঙ্খানু পঙ্খানু একশো চুয়াল্লিশ বছর মেনে চলছে ওরা যে আজ দৃষ্টিতে আমরা দেখছি আজ দাঁড়িয়ে গেছে সফল এই কারণে এর আগে একজন ছিল হিলারি ক্লিনটন তাকে তাকেও দাইত্য দাইনি কমলা হ্যারিস তারেও দাইনি মাতাল মদ খায় তাতে কি আছে তারে কিন্তু পুরুষ মানুষ বড় নবীর কথা মেনে আজ দাঁড়িয়ে যায় আর আমরা আজ বছরের ধরে ওর দেখে গেছে আমাদের সব सिद्धांत মেয়েদের উপরে আপনি উল্টা দিকে না গিয়ে আমার উপর রাগ করে লাভ আছে হাদিস বাদ দিয়ে দেন আজকে সিদ্ধান্ত নেওয়া যায় না হাদিস পর যে জীবনে যতদিন বেঁচে আছি কোনো মহিলার পেছনে থাকবো না ঠিক মানে তো শুধু হয়ে গেছে আবার কি ওয়াজ করবে এইটা যদি আমরা এবার মেনে নিতে পারি সত্যি সত্যি ইসলামকে আপনি দেখতে পাবেন এবার করান দিয়ে দেশ চলছে কোন মহিলা আমার সামনে আসতে পারবে না আমার সামনে পুরুষ মানুষ আসো